আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানহা ইসলাম Care of Footpath থেকে বলছি। অনেকে বলে যে এক্সপোর্ট প্রোডাক্ট সেল করলে, এক্সপোর্টের যে আইটেম আছে এক্সপোর্ট সেল করলে অনেক নাকি লাভ হয় বা প্রফিট বেশি থাকে। তো আমরা যখন গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো আনি, সব তো আর ঠিক থাকে না, মানে প্রত্যেকটা মালে যে কোনো একটা ডিস্টার্ব থাকে, ডিস্টার্ব ছাড়া এক্সপোর্টের প্রোডাক্ট বের হবে না। অনেক সময় বের হয় কি ক্যান্সেল যেগুলো, ওগুলো বের হয়, এছাড়া প্রোডাক্ট বের হয় না। আর যে প্রোডাক্টটা আমরা পাই কিউসি আউট, ওই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা আমি 350 পিস কিনেছি। এই প্রোডাক্টটা দেখেন, পুরো ফেব্রিক ভালো, সব ভালো। এদিকে দেখেন লুপ নাই, সেলাই করা নাই, লুপ সেলাই করা নাই, সঙ্গে ভিতরে যে ইলাস্টিকটা থাকবে, মানে কোমরে কোনো ফিনিশিং নাই, কোমরে কোনো কিছুই নাই, বাটন নাই, কিছু নাই। এটাকে আমরা ঠিক করতে আনছি আর কি। এগুলাকে আমরা যেহেতু পাইকারি থেকে খুচরা বেশি বিক্রি করি, তো সেক্ষেত্রে এগুলো আমাদের সারিয়ে নিতে হয়। এগুলো যদি না সারাই তাহলে লস হবে, প্রফিট হবে না। তখন এক্সপোর্টের প্রোডাক্টগুলো সেল করার জন্য এইসব মাথা খাটাই নিতে হয়। যেরকম এটাকে আমি ঠিক করব। এই প্রোডাক্টটা দেখেন, বেল্টের দিক দিয়ে, এই উপরের পজিশনটায় বেল্টের দিক দিয়ে কিছু নাই, এটা পুরো ছেঁড়া। এটা দেখলে তো আর মানুষে নেবে না। আমি যদি এটাকে দোকানে তুলে, মানুষ তো নেবে না। এটাকে আমি নয়ন ভাইয়ের কাছে এসেছি, এটা সারাবো। এই পুরো প্রসেসটা আমি দেখাবো কিভাবে সারাই। নয়ন ভাই, এই প্রোডাক্টটা আমি আনছি, দেখেন না এতগুলা কাজ করছেন যেগুলা, এটা যেরকম প্রসেস আছে কি কি বলেন তো, এটা কি কি কাজ করতে হবে?
জি, হ্যাঁ, এটা প্রসেস আছে আপনার হলো জিপার লাগাতে হবে, তারপর হলো আপনার হলো লুপ লাগাতে হবে, তারপর হলো এলাস্টিক লাগাতে হবে, রাবার, রাবারটা লাগাতে হবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, তাহলে কাজ করেন, দর্শকদের দেখাই। আমরা যে এক্সপোর্টের প্রোডাক্টগুলো আনি সব এরকম কিউশার্ট প্রোডাক্টগুলো এরকম ছেঁড়া ফাটা, তারপরে আপনার বেল্ট খোলা থাকে, এ থাকে, এরকম থাকে আর কি। আর যেগুলা হলো ইনটেক আছে ওগুলো হলো সিমেন্ট ক্যান্সেল। কোনো বায়ার অর্ডার করেছে, ফরেনার বায়ার, পরে আর কি ওটা ক্যান্সেল হয়ে গেছে, ডেটের মধ্যে দিতে পারে নাই বা কোনো কারণবশত। এখন এটার হলো সাইড দিয়ে আমাদের ডস্টিং সিস্টেম আছে, তাই আমি ইলাস্টিকটা লাগাতে মানা করলাম, তো না হলে ইলাস্টিক লাগাতে হতো। তো একটু বাংলা মারলাম আর কি, ইলাস্টিকটা লাগালে আরো ভালো হতো। বেল্টটা ভাঁজ দিয়ে এখন ওই মূল যেখানে জয়েন হয়েছে ওটার সঙ্গে আবার জয়েন দিচ্ছে। এই প্রোডাক্টগুলো এভাবে যদি কাজ না করায় বিক্রি করি, অথবা যে কাজ করালাম না এভাবে সেল করে দিব যা আছে, তাহলে আমাদেরকে হাইয়েস্ট 50-60 টাকা দিয়ে বিক্রি করে দিতে হবে। এত টাকাও মানুষে দিবে না, এর থেকেও কম দিবে। তো এটা যদি আমি সারাই, এভাবে যদি সারাই বিক্রি করি, তাহলে মনে করেন যে 350-400 বিক্রি করতে পারবো, ঠিক আছে। এর সঙ্গে খারাপ ভালো সবই তো এসেছে, কিন্তু এটা যদি ফেলে দেওয়া হয় তাহলে তো লস প্রজেক্ট। এটা এইভাবে কাজ করাই নেই। নয়ন ভাই, এসব কাজ করার বয়স কত হয়েছে আপনার? কতদিন থেকে করেন?
এই তো 15 বছর থেকে করি মিনিমাম।
15 বছর না? প্রথমে কি এইসব কাজ করতেন না আলাদা কি কাজ করতেন?
না, প্রথমে তো কাজ করছিলাম আপনার হলো লেডিস কাজ করছিলাম।
লেডিসের।
তারপর
আমি শুনছিলাম নাকি আপনি গুলিস্তানে কাজ করছেন অনেক বছর।
হ্যাঁ, গুলিস্তানে কাজ করছিলাম, বঙ্গ মার্কেট, Banga market, Nagar plaza, Nagar plaza market,
গুলিস্তানে কিসের কাজ করতেন? বঙ্গমার্কেট। কিসের কাজ করতেন ওখানে?
ওখানে কাজ করছিলাম দীর্ঘ 10 বছরের উপরে।
10 বছরের উপরে।
হ্যাঁ
ওইখানে মনে হয় সব থেকে বেশি গেছে না?
হ্যাঁ, ওখানে মানে বেশি সময়টা গেছে ওখানেই। ওখানে কাজগুলো আবার সুন্দর ছিল, এখানেও সুন্দর আছে।
এখন তো আপনার নিজের এই কাটিং ফিটিংটা নিজে দিয়েছেন, এখন তার কারো আন্ডারে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
এখন কিরকম মনে হয় যে এখন স্বাধীনতা বেশি না তখন স্বাধীনতা বেশি ছিল?
আলহামদুলিল্লাহ এখনই স্বাধীনতাটা বেশি। আগে তো পরের অধীনে চাকরি করছিলাম, ওই সময় তো স্বাধীনতা ছিল না।
এখন আপনার হ্যাঁ হ্যাঁ
এখন আল্লাহর রহমতে স্বাধীনতা আছে, নিজের দোকান, কাজ কাম করলেও আছে, না করলেও আছে, তবে আলহামদুলিল্লাহ কাজ কাম আছে।
হ্যাঁ, এই সব তো এখন এক্সপোর্টের কাজই করেন এখানে আমাদের এই এলাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আবার কাটিং ফিটিংও করি, খুচরা কামও করি।
হ্যাঁ, প্রসেসগুলো সব শেষের দিকে, এখন লুপ টুপ জয়েন হয়ে গেছে শেষের দিকে। জাস্ট ফিনিশিং করে আপনাকে দেখাবো যে কীরকম হয়েছে। এটা যদি আমি ভিতর দিয়ে ইলাস্টিক লাগাতাম আরও সুন্দর হতো, তবে ওই কোয়ালিটি অনুযায়ী আর কি। আমি তো আর কম রেটে সেল করে দিব, সেক্ষেত্রে জাস্ট ফিনিশিং দিলাম। যদি ইলাস্টিক লাগাতাম আর একটু খরচা বেশি হতো আমার এখানে, তো আমি ইলাস্টিকটা লাগাই নাই, কারণ ভিতর দিয়ে ডস্টিং সিস্টেম আছে তো, এই কারণে ইলাস্টিকটা লাগাই নাই। মোটামুটি বেল্ট কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু হোল হবে। আমাদের হোল মেশিন নাই, নয়ন ভাইয়ের কাছে হোল মেশিন নাই, তো সেক্ষেত্রে চারিদিক দিয়ে জাস্ট সেলাই দিয়ে দিব। প্রোডাক্টটা এখন কমপ্লিট, আপনাকে পুরো ভিউটা এখন দেখাই আপনাদের দর্শক দিক।
আমার মেশিন নষ্ট হয়েছিল, আমি কালকে এটা ঠিক করে নিয়েছি ইনশাল্লাহ।
এখন এই প্রোডাক্টটা পুরোটা কমপ্লিট করে আনছি। আগের পজিশনটা দেখেছেন আর এখন দেখেন পুরো বেল্টটা জয়েন দেওয়া হয়েছে। এখন এই সাইডটা এই ভিতর দিয়ে ইলাস্টিক জয়েন দেওয়া হতো, কিন্তু আমি কম খরচে করাইছি, এই কারণে ইলাস্টিকটা জয়েন দেই নাই। ডস্টিং সিস্টেম আছে, সো ডস্টিং সিস্টেম থাকলে ইলাস্টিকের কাজটা করে। এখানে ডস্টিং ঢুকাই দিব, এখন ইলাস্টিকের কাজ করবে। এই প্রোডাক্টটা আমি যদি সেল করি দোকানে মিনিমাম 350-400 টাকা সেল করতে পারবো। এই জন্য যারা এক্সপোর্টের ব্যবসা করে মূলত সবাই আর কি এরকম কাজ করি আমি। তো thank you so much ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর আমরা এক্সপোর্টের প্রোডাক্ট এইভাবে কাজ করিয়ে সেল করি।